আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, আজকে আসলে লাইভে এখন সহ মোট তিনবার হয়েছে। আসলে আজকে বিভিন্ন ড্রাগ বা মেডিসিন বা বিভিন্ন আবিষ্কার সম্পর্কে আপনাদেরকে কিছু সম্যক ধারণা দেওয়া হয়েছে। এখন কিছু প্রশ্নের উত্তর বা কিছু জিনিস একজন ম্যানেজার, ওষুধ কোম্পানির ফিল্ড ম্যানেজার ফোন করেছেন ইউটিউব বা ফেসবুক থেকে নাম্বার নিয়ে। যাই হোক, কিছু জিনিস উনি ডিটেলস জানতে চাইছেন। তো আসলে কিছুক্ষণ আগে জিন লামার্ক, নিকামোরা, এই যে দুজন বিজ্ঞানী সম্পর্কে জানা হয়েছে, বলা হয়েছে এর আগের ভিডিওতে, বা লিকুরিয়া সম্পর্কে, বা হ্যাঁ মাইক্রো অর্গানিজম সম্পর্কে, বা কে কি আবিষ্কার করেছেন সে সম্পর্কে। যাই হোক, আমি কথা বেশি লম্বা করব না। তবে এর আগের ভিডিওতে ওই যে নিকামোরা, জাপানের একজন বিজ্ঞানী, তিনি প্রথম মেট্রোনিডাজলটা আবিষ্কার করেন ব্যাকটেরিয়া এবং ব্যাকটেরিয়ার আবিষ্কার করেন। হ্যাঁ, অর্থাৎ বলা হয়েছে নিকামোরা মূলত সিপ্রোফ্লক্সাসিনটা আবিষ্কার করে আলসারেটিভ জেনজিভাইটিসের জন্য, আলসারেটিভ জেনজিভাইটিসের জন্য। কিন্তু একটা কথা গ্যাপ পড়ে গেছে, সেটা হচ্ছে নিকামোরাটা হচ্ছে কি, উনি হচ্ছে জাপানের একজন বিজ্ঞানী। তিনি প্রথম কি আবিষ্কার করেন সিপ্রোফ্লক্সাসিনের আগে মেট্রোনিডাজলটা আবিষ্কার করেন এবং ব্যাকটেরিয়ার আবিষ্কার করেন। যাই হোক, কথা বেশি লম্বা করব না। মূলত যে আলোচনায় আসছি, একজন ম্যানেজার কিছু বিষয় ডিটেলস বা হ্যাঁ মিনিং জানতে চেয়েছেন। তো একজন ম্যানেজার যেটা জানতে চেয়েছেন, ফিল্ড ম্যানেজার। আচ্ছা, ম্যানেজার কথায় একদিক থেকে আসলে অনেক দিকে চলে যায়। ম্যানেজার বলতে আমরা এটারও একটা কিন্তু মিনিং আছে, ঠিক আছে? উনি কিছু মিনিং জানতে চেয়েছেন। তো ম্যানেজার এমতে মোটিভেটর, এতে অ্যাক্টিভেটর, এনতে নেগোটিয়েটর, এতে অ্যাচিভমেন্ট, ঠিক আছে? এরপরে জিতে গোল সেট আপ, ইতে এনার্জেটিক বা এফিসিয়েন্ট, আর আরতে হলো রিস্ক টেকার, যেহেতু তিনি ম্যানেজার, উনি তো রিস্ক নিতে হবে। যাই হোক, ম্যানেজারের মিনিংটা আসলে বললাম। তো উনি আর একটা বিষয় জানতে চেয়েছেন, শর্ট অ্যানালাইসিস, যেটা এস ডব্লিউওটি, অর্থাৎ স্ট্রেংথ উইকনেস অপরচুনিটি থ্রেট। তো উনি যে জানতে চেয়েছেন যে স্ট্রেংথ এবং উইকনেস এটা কি, এটা হচ্ছে ইন্টারনাল, কোম্পানির ইন্টারনাল বিষয়। আর অপরচুনিটি আর থ্রেট এটা হলো এক্সটার্নাল বিষয়। এ এটা ওই S H O R T ওই শর্ট না, এটা হচ্ছে S W O T short, strength weakness weakness opportunity threat. অর্থাৎ স্ট্রেংথ এবং উইকনেস এই দুইটা হলো কোম্পানির ইন্টারনাল বিষয়, আর অপরচুনিটি এবং থ্রেট এগুলো হচ্ছে কোম্পানির এক্সটার্নাল বিষয়, ঠিক আছে। স্ট্রেংথের অর্থ তো আমরা বুঝি শক্তি, বা উইকনেস দুর্বলতা, বা অপরচুনিটি সুযোগ সুবিধা, বা থ্রেট বা ঝুঁকি ইত্যাদি, কেমন, এটা তো আমরা জানি। যাই হোক, তো এর পাশাপাশি উনি জানতে চেয়েছেন যে যারা মেডিকেল টার্মের লোক বা ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে চাকরি করে বা কিছু পাবলিক হসপিটালের কিছু পোস্টের নাম জানে না ইত্যাদি ইত্যাদি। যাই হোক, যেমন M B B S, bachelor of medicine and bachelor of surgery, bachelor of medicine and bachelor of surgery, এটা হচ্ছে এমবিবিএস এর মিনিং। উনি মূলত মিনিংগুলোই জানতে চেয়েছেন। আরও অনেকেই অনেক কমেন্টস করেছেন, যাই হোক, ইউটিউব থেকে, ফেসবুক থেকে। আর F C P S, fellow of the college and physicians and surgeon, fellow of the college and physicians of surgeon, এটা হলো এফসিপিএস। আচ্ছা, L M A F, local medical assistant and family planning. আসলে এটা মূলত হওয়ার কথা ছিল এইরকম L M A F P, কারণ কারণ প্ল্যানিংয়ের মিনিংটা নাই, এই জন্য বলতেছি এটা হওয়ার কথা ছিল মূলত এরকম L M A F P, কিন্তু এখানে মূলত সব জায়গায় লেখা আসে এল এম এ এফ, অর্থাৎ local medical assistant and family planning. ওই প্ল্যানিংয়ের পিটা কিন্তু L M A F P, পিটা কিন্তু অনেক জায়গায় থাকে না। যাই হোক, তো ফ্যামিলি প্ল্যানিং এক শব্দে এটা বোঝানো হয়েছে। যাই হোক, এটা আপনারা ধরে নিতে হবে। আর L M P local medicine medical practitioner, local medical practitioner, ঠিক আছে, লোকাল তো বুঝেনি, মেডিকেল প্র্যাকটিশনার মেডিকেলে যারা প্র্যাকটিস করে। E M O emergency medical officer, E M O emergency medical officer, E M O, যেখানে মনে করেন ইমার্জেন্সি অ্যাক্সিডেন্ট হয় সাথে সাথে নিয়ে পৌঁছায়, হ্যাঁ, এবং যিনি দেখেন চিকিৎসা করেন উনি হলো ইএমও।
আচ্ছা, বাকিগুলোরও যদি বিস্তারিত বলতে যাই অনেক সময় লাগে যাবে। ইউটিউব বা ফেসবুকে আপনারা এটা দেখতে দীর্ঘায়িত, তখন আপনাদের কাছে চিন্তা করবেন যে একটা বোরিং লাগতেছে লম্বা, এই জন্য আমি কথা আসলে বেশি লম্বা করতেছি না। কথা যাই হোক, তো R M P rural medical practitioner, R M P rural medical practitioner বা প্র্যাকটিশনার এইভাবেও বলতে পারেন, কেমন? তো যাই হোক, এটা গেল এমডি, ডক্টর অফ মেডিসিন। কিছুদিন আগে এক ভাই আমাকে বলল, আমি এটা মনে করতাম ডক্টরের একটা পদবি। আমি বললাম না, এমডি মানে কি? ডক্টর অফ মেডিসিন মানে সে মেডিসিনের ডক্টর, মেডিসিনের উপর ডিগ্রি করা। এটা আমি তাকে বুঝাইছি। উনি বলতো মনে করছে, আমি মনে করছি এটা এমডি ডাক্তার একটা পদবি বা পোস্ট। না, যাই হোক, তো এমডির বিষয়টা আপনারা জানলেন। R M O residential medical officer, residential medical officer সংক্ষেপে বলে আর এম ও। যাই হোক, F W V family welfare visitor, এটা বিশেষ করে আমরা বলি আর কি সাব সেন্টার, হ্যাঁ, ওখানে ফ্যামিলি ওয়েলফেয়ার ভিজিটর থাকে, আবার মাতৃমঙ্গলে থাকে, ঠিক আছে, মা ও শিশু হাসপাতাল সরকারি যেটা, সেটাতে থাকে family welfare visitor F W V. আচ্ছা, টিএইচসি থানা হেলথ কমপ্লেক্স, থানা হেলথ কমপ্লেক্স, কারণ অনেক কমপ্লেক্স আছে, হেলথ কমপ্লেক্স আছে, সেটা হচ্ছে ওখানে যিনি চিকিৎসক বা চিকিৎসা দেন তিনি হলেন টিএইচসি থানা health complex. D D diploma in dermatology, মানে স্কিন, ডার্মাটোলজি মানে কি স্কিন, আর ডিপ্লোমা তো আপনারা বোঝেনি, ডিডি মানে কি ডিপ্লোমা ইন ডার্মাটোলজি, অর্থাৎ ডিপ্লোমা করা আছে ওনার ডার্মাটোলজির উপর, স্কিনের উপর, স্কিন ডিজিজ বা স্কিনের রোগের উপর ওনার ডিপ্লোমা করা আছে। আচ্ছা, গেল এই বিষয়টা। তো শ্রোতা বন্ধুরা, আসলে এই হচ্ছে কথা। তো আপনাদের সাথে পরবর্তীতে আমি বিস্তারিত আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তবে এটা তো শ্রোতা বন্ধুরা, আপনারা আসলে যেটা জানতে চেয়েছেন সবগুলো অ্যান্সারই দেওয়া হলো। এই এবং মিনিং বলা হলো। তো এটার সাথে কিছু রিলেটেড কিছু জিনিস কেউ জানতে চেয়েছেন, সেটা হচ্ছে এনএসএআইডি, অর্থাৎ non steroidal anti inflammatory drugs, মানে এনএসএআইডি এটা হচ্ছে মিনিং। তো অর্থাৎ ব্যথানাশক ড্রাগ, এগুলো হচ্ছে এনএসএআইডি ড্রাগ। ইটোরিকক্সিব হতে পারে, এরপরে আপনার এই ডাইক্লোফেনাক, এসিক্লোফেনাক, অনেক ড্রাগ আছে, ন্যাপ্রোক্সেন, মানে বললে শেষ হবে না ঘন্টার পর ঘন্টা। যাই হোক, এগুলো হচ্ছে কি এনএসএআইডি ড্রাগ, অর্থাৎ non steroidal anti inflammatory drugs. তো যাই হোক, আবার একজনে জানতে চাইছিলেন গাবা, অর্থাৎ গামা অ্যামাইনো বিউটারিক অ্যাসিড সম্পর্কে, ঠিক আছে? এটার মিনিংটা গাবা, জি বি, অর্থাৎ গামা অ্যামাইনো বিউটারিক অ্যাসিড, ঠিক আছে? আর B B B blood brain barrier, মানে বিবিবি মিনিংটাও একজন জানতে চেয়েছেন, ব্লাড ব্রেইন ব্যারিয়ার। ইউটিউব থেকেও একজন জানতে চেয়েছেন এবং ফেসবুক থেকে একজন জানতে চেয়েছেন। তাহলে বিবিবি মানে ব্লাড ব্রেইন ব্যারিয়ার। আর অ্যান্টি ডিজে সম্পর্কে একজন জানতে চেয়েছেন, নিউরাল টিউব ডিফেক্ট। তো যাই হোক, আজকে ভিডিও দশ মিনিট হয়ে গেছে, লাইভটা আসলে আর দীর্ঘায়িত করতেছি না। মেডি মেডিকেল টার্মসের বা সায়েন্সের যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে এগুলো আশা করি আপনারা বুঝেছেন এবং উত্তর দেওয়া হয়েছে সকলকে। তো আপনারা এগুলো একটু ধৈর্য সহকারে ভালো করে শুনবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করবেন। শেয়ার করলে আপনার এই ভিডিওটা আরেকজন দেখলে তার উপকার হবে। তো আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।